पगलू थोड़ा सा कर ले रोमांस, पगलू थोड़ा सा कर ले रोमांस।
যদি বলি রুক্মিণী মল্লিক তাহলে কি চিনবেন? আর যদি বলি koyel mollick তাহলে কি? এই রুক্মিণী মল্লিকই যে koyel mollick, আজ জানবো তার সম্পর্কে কিছু অজানা তথ্য। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ করা যাক। 1982 সালের 28শে এপ্রিল রুক্মিণী মল্লিক ওরফে koyel mollick-এর জন্ম হয় কলকাতার বিখ্যাত অভিনেতা রঞ্জিত মল্লিক ও দীপা মল্লিকের ঘরে। কলকাতার ভবানীপুরের এই মল্লিক বাড়ি দুর্গাপূজার জন্য খুবই বিখ্যাত। koyel হচ্ছে ওর স্টেজ নাম, আর তার আসল নাম হচ্ছে রুক্মিণী মল্লিক। ছবির পর্দায় আসার জন্য তিনি রুক্মিণী থেকে koyel mollick নামান্তরিত হলেন। সোশ্যাল মিডিয়াতে খুবই সক্রিয়। তিনি কোভিডের সময় নিজের ছেলেকে কিভাবে তিনি যত্ন করেছেন তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যক্ত করেছেন। তিনি বলেছেন যে ছেলে ওনার কাছে সব কিছু, কিন্তু তার সাথে সাথে তিনি বড়দের খেয়াল রাখতে ভুলছেন না এবং নিয়মিত বড়দের সঙ্গে ভিডিও কলে ছেলেকে দেখা করাচ্ছেন। Modern high school for girls থেকে পড়াশোনা করেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে গোখলে মেমোরিয়াল গার্লস কলেজ থেকে মনোবিজ্ঞানে বিএসসি পাশ করেন। মল্লিকের চলচ্চিত্রের দুনিয়ায় প্রথম অভিনয় ছিল জিতের বিপরীতে নাটের গুরুতে। এটি বক্স অফিসে অসামান্য সফলতা পেয়েছিল। এই মুভিটির জন্য তিনি চতুর্থ টেলিসিনে অ্যাওয়ার্ডস সেরা অভিনেত্রীর জন্য প্রথম পুরস্কার জিতেছেন। তারপর জিতের সঙ্গে তিনি পুরো 11টি ছবিতে অভিনয় করেন। জিতের সঙ্গে koyel mollick-এর জুটি দর্শকের প্রভাবিত করে অনেকের মনেই। এদেরকে নিয়ে ভালোবাসার টান জড়ায়। সালে মল্লিক শুভদৃষ্টি, মানিক, যুদ্ধ এবং চোরে চোরে মাস্তুতো ভাইয়েও হাজির হন। তিনি অভিনেতা মিঠুন চক্রবর্তী এবং দেবশ্রী রায়ের বিপরীতে যুদ্ধে অভিনয় করেছিলেন। তিনি লাভ স্টোরির বাংলা রিমেক 2008 সালের লাভ চলচ্চিত্রেও অভিনয় করেছেন। মল্লিক বিভিন্ন মাল্টিন্যাশনাল ব্র্যান্ডের প্রমোশনাল করেছেন এবং TVS motor company, Fair and Lovely, Panasonic, Vaseline ইত্যাদির জন্য টেলিভিশন বিজ্ঞাপনও করেছেন। koyel mollick তার টকশো কথা ও কাহিনী দিয়ে টেলিভিশন জগতে প্রবেশ করেন। অনুষ্ঠানটি স্টার জলসা চ্যানেলে চলে। 2013 সালে koyel আবার টিভিতে বিখ্যাত বলিউড কোরিওগ্রাফার রেমো ডিসুজার সাথে ঝলক দিখলা যার বাংলা সংস্করণে সেলিব্রিটি বিচারক হিসেবে ছিলেন। অনুষ্ঠানটি ইটিভি বাংলায় প্রচারিত হয়েছিল।
মল্লিক জনপ্রিয় টিভি সিরিয়াল বোঝে না সে বোঝে নাতেও অভিনয় করেছিলেন। এগুলি ছাড়াও তিনি দুর্গা, দুর্গতিনাশিনী, স্টার জলসা মহালয়া 2011-এ দেবী মহিষাসুরদিনীর ভূমিকায়ও অভিনয় করেছিলেন। তিনি জি বাংলার মহালয়া 2015 নবরূপে নবদুর্গায় অভিনয় করেছিলেন। কোয়েল মল্লিক 2013 তারিখের 1 ফেব্রুয়ারি নিসপাল সিংকে বিয়ে করেন। নিসপাল সিংয়ের জন্য প্রযোজক সিংয়ের সঙ্গে তিনি প্রায় 7 বছরের সম্পর্কে ছিলেন। 1 ফেব্রুয়ারি 2020-এ তিনি ইনস্টাগ্রামে ঘোষণা করেছিলেন যে তিনি তার প্রথম সন্তানের প্রত্যাশা করছেন এবং 5ই মে 2020 সালে সকাল ভোর 5টায় মল্লিক পুত্র সন্তানের জন্ম দেন। কেরিয়ারে আগিয়ে গেছেন অনেক। শুধু জিৎ নয়, দেব, প্রসেনজিৎ সহ আরও অনেকের সঙ্গে রয়েছে তার সুপারহিট মুভি। সমালোচনা ছাড়াই একে একে রাতারাতি উঠে গেছেন কলকাতার এই জনপ্রিয় নায়িকা। কোয়েল মল্লিককে আপনার কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং কোয়েল মল্লিকের কোন ছবিটি আপনার খুবই ফেভারিট সেটিও আমাদের কমেন্ট করতে ভুলবেন না। এই পর্যন্তই, ভালো থাকবেন।